আমরা এসে গেছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখন যাচ্ছি, আগে চেকিং করব, তারপরে সব কিছু। এসে গেছি এয়ারপোর্টে, নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা যাচ্ছি কোথায়? বিজু পাটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ভুবনেশ্বর।
জয় জগন্নাথ।
সেখান থেকে আমরা বাই রোড যাব জগন্নাথ পুরী ধাম। চলো।
সঙ্গে থাকুন, অনেকদিন বাদে একটা ভিডিও এলো।
হ্যাঁ, এবার রোড ট্রিপ না, তবে আপনাদের সঙ্গে শেয়ার করবো, অনেক কিছু শেয়ার করা, অনেক কিছু শেয়ার করবো। চলুন, এয়ারপোর্টে আমরা চেকিং করে নিয়েছি, লাগেজ অলরেডি দেওয়া হয়ে গেছে। এবার আমরা ফ্লাইট বোর্ড করব। এখন
খাবে কিছু?
না, তুমি কিছু খাবে? ওদিকটা ফাঁকা আছে, এদিকটা চলে যাও।
হ্যাঁ, কি বাবা, এই দিকটা তো ফাঁকা, চলো এই দিকটা।
এখানটা গেট মোটা লাগে।
ফাইনালে এয়ারপোর্টে পৌঁছে গেছি, চেকিং করে নিয়েছি and we are about to fly.
সঙ্গে একখানা ব্যাগ আছে আমার বরের।
তপু আছে সঙ্গে।
এই হলো অ্যালায়েন্স, ভালো ছোট্ট মতো।
জার্নি শুরু।
আমরা চলে এসেছি, ফ্লাইটে বসে পড়েছি। আমরা আজকে যাচ্ছি বিজু পাটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ভুবনেশ্বর, পুরী ধাম। এবারকার ট্রিপটা কিন্তু গাড়িতে না, এবারকার ট্রিপটা ফ্লাইটে যাব। আসার টিকিটস এখনো পর্যন্ত not clear, কেননা গাড়িতে যাওয়ার প্ল্যান ছিল, তাই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত জানি না যে আমাদের আসার টিকিটটা কিসে। অ্যালায়েন্স এয়ারলাইন্স প্রথমবার চড়েছি, ছোট্ট মতন প্লেন, 2x2 seats, 3x3 না, বলো ভালো, হ্যাঁ নিট অ্যান্ড ক্লিন, ভালো লেগেছে বেশ।
ভালো, নিট অ্যান্ড ক্লিন।
ল্যান্ড করছে। Welcome to Bhubaneswar. এসে গেলাম আমরা উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর।
আমরা গেছি অ্যালায়েন্স এয়ারলাইন্সে। ফ্লাইট টাইম ছিল আমাদের 1 ঘন্টা 15 মিনিট মতন। আমরা একদম রাইট টাইমে ল্যান্ড করে গেছি এবং আমরা যাচ্ছি অ্যারাইভালসের দিকে। বেল্ট নাম্বার 1-এ আমাদের লাগেজ এসছে, অ্যানাউন্স করে দিয়েছিল। কোনো ট্রিপ শুরু হওয়ার সময় ভীষণ আনন্দ লাগে, তো আমরা ভীষণ খুশি খুশি আনন্দ হচ্ছিল, আবার দুঃখও ছিল। আমাদের ঘোষ ট্রাভেলগের গাড়ি, আমাদের মেম্বার, সেই গাড়ি এবার ওয়ার্কশপে মানে হসপিটালে পড়ে আছে। যাই হোক, অ্যারাইভাল মানে আমি লাস্ট ভুবনেশ্বর থেকে কলকাতায় ফ্লাই করেছিলাম 2019 সালে। তখন এয়ারপোর্টটা থেকে এখন দেখলাম আরও সুন্দর সাজিয়েছে। আমাদের লাগেজ কালেক্ট করার পর আমরা ফ্লুরিস থেকে একটু খাবার তুলে নেবো ভেবেছিলাম না, নিয়েছিলাম। তো ফ্লুরিজে সব কিছু অ্যাভেলেবেল ছিল না, বাট আমরা চিকেন প্যাটিস আর চিকেন টিক্কা প্যাটিস পেয়ে গেছিলাম। আমরা ওটাকে গরম করে নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা ওখান থেকে বাই রোড পুরী যাব। তা আমরা কি করেছিলাম এখানে, আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে আমরা কিন্তু উবের রেন্টালস করেছিলাম, ইন্টারসিটি রেন্টালস, তাতে আমাদের অনেকটাই সস্তা পড়েছিল। যাচ্ছি এখন উবের এসে গেছে, লেন নাম্বার 3, 3 মিনিটে বলেছে দেখাচ্ছে। Let's go. কত চাইলো তোমার থেকে? কত চাইলো? আমি তো বললাম। আমরা নিলাম ওলা, এই উবের, সরি। এয়ারপোর্টের বাইরে 2-3 মিনিট আমরা দাঁড়ালাম ওই ওলা উবের পিক আপ জোনে। আর এখানে একটা দারুণ ফানি থিংস হয়েছিল, যেটা ব্যাপারে মানে এই গাড়ি নিয়ে ডিটেলসটা আপনাদের দেবো একটু পরেই, সেখানে পুরো গল্পটাই আপনাদের খুলে বলবো। তো আমরা লাগেজ সব কিছু রেখে টেকে আমরা গাড়িতে সেটেল করে গেলাম।
ঠিক আছে।
ধরো এটা একটু ধরে। জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
আমাদের কলকাতাবাসীর ফেভারিট ব্র্যান্ড ভুবনেশ্বরেও আছে। ফ্লোরিডা থেকে দুটো পেস্ট্রিজ কিনলাম, উবের রেন্টালস নিলাম। এই ডিটেলসটা কিন্তু ভিডিও শেষে থাকবে, সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন। আপনাদেরকে খুব ভালো ডিলে কি করে আপনারা এয়ারপোর্ট থেকে পুরী যাবেন সেটা বলে দেবো। চলুন, বেরিয়ে পড়েছি।
পুরী জগন্নাথ ধামের পথে। খিদে পেয়েছিল মারাত্মক, বুঝেছেন, তাই দুটো প্যাটিস নিয়ে খেয়ে ফেললাম আমরা দুজন।
অনেকদিন পর আমি ভুবনেশ্বর, অনেকদিন।
আমি অনেকদিন বাদে ভুবনেশ্বর এলাম।
আমার খুব ফেভারিট শহর একটা।
সঙ্গে থাকুন, যাচ্ছি।
একটা বিশাল মজার ব্যাপার হয়েছে, আমি আগে থেকেই ইনফরমেশন গ্যাদার করেছিলাম যে ওখানে যে প্রিপেড ট্যাক্সিগুলো সেগুলো 2100 চার্জেস করে ভুবনেশ্বর এয়ারপোর্ট থেকে পুরী ড্রপ করার জন্য। আর যদি আপনারা হোটেল থেকে গাড়ি চান তাহলে তো তারা মানে আপ অ্যান্ড ডাউন অনেক টাকাই চার্জ করে। তাই যখনই আমরা উবের রেন্টালসে দেখলাম যে ইন্টারসিটি উবের রেন্টালসে 13 সামথিং মানে 1400 ইনের মধ্যে চাইছে এবং তার সঙ্গে আপ ডাউন 120 120 240 রুপিস ওই টোলটা চাইবে। একটাই টোল আছে যেটার জন্য 120 আপ 120 ডাউন। আমি কিন্তু বললাম এটা বুক করে দাও। ওনার আমার কর্তামশাইয়ের মনে হলো যে আমি রিচেক করব। বললো না আমি একটু বাইরে গিয়ে দেখে আসি। বাইরে গেল, গিয়ে চেক টেক করে তাড়াতাড়ি করে বললো উবের বুক করে দাও। তো আমি আপনাদেরকে বলবো আপনারা যদি যাচ্ছেন ডেফিনেটলি উবের রেন্টালস ইন্টারসিটিটাই বুক করবেন, অনেক টাকাই সস্তা হবে, ওই 1300 সামথিং হবে, তার সঙ্গে আপনাদের 240 রুপিস আপ ডাউন একটা টোল নেবে, ব্যাস that's it, অনেকটাই সস্তা হবে। ভুবনেশ্বর থেকে পুরী নিমিষের মধ্যে মানে মোটামুটি 1 ঘন্টা 5-10 মিনিটে আমরা পুরী পৌঁছে গেলাম। উবের রেন্টালস নেওয়ার ডিসিশনটা কিন্তু একদম ঠিক ছিল, তার কারণ হচ্ছে সস্তাও পড়লো, আর দাদা দারুণ সুন্দর একদম সেফ ড্রাইভ করে এবং খুব ভালো চালিয়ে আমাদেরকে পৌঁছে দিল। আর এসিটাও চিল ছিল, কোনো কষ্ট হয়নি। দেখতে দেখতে আমরা পুরী পৌঁছে গেলাম। এসে গেছে আমাদের বাঙালির আবেগের সেই দৃশ্য, যেখানে একটা টার্নিং নিলেই পুরীর সমুদ্র সৈকত। আমাদের দুজনের চোখ কিন্তু হাকুপাকু করছে, কতক্ষণে দেখতে পাবো, কতক্ষণে দেখতে পাবো, আর মানে তর সইছে না। আর 2 সেকেন্ড 3 সেকেন্ডের মধ্যে আমরা সমুদ্র সৈকতের সামনে গিয়ে পড়ব। এই গাড়ি ঘুরছে ঘুরছে ঘুরছে, আর আমরা কিন্তু এখন এসে গেছি আমাদের বাঙালিদের সবচেয়ে প্রিয় জায়গা পুরী।
জগন্নাথ ধাম। এই পুরীর সমুদ্র সৈকত কিন্তু আমাদের কাছে গোয়ার থেকেও অনেক বড়, আমাদের কাছে মরিশাসের থেকেও অনেক বড়। আমাদের বাঙালিদের কাছে শ্রেষ্ঠ সমুদ্র সৈকত যদি বলেন, সে হলো পুরীর সমুদ্র সৈকত। এই কথা আপনারাও কজন আমার সঙ্গে একমত, ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। এই পুরী ভ্লগে কিন্তু আমরা অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ডেটে কিন্তু পুরীতে শুধু পুরী এক মানে কি বলবো, পুরী শুধু ধর্মীয় স্থল না, পুরী কিন্তু এখন লাক্সারি একটা। পুরীতে এখন লাক্সারিয়াস হোটেলস হয়ে গেছে, পুরীতে এখন সব কিছু আছে, ওয়াটার স্পোর্টস আছে। সেসব সব গল্প কিন্তু পরের এপিসোড থেকে থাকবে, দেখতে ভুলবেন না। আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই আমাদের কাছে কাম্য। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আমাদের একটুখানি যদি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করেন, তাহলে আমরাও একটু আরও বেশি মোটিভেটেড হব আরও তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও আনার জন্য। একটু ভালো লেগে থাকলে please do like, share and subscribe. আমরা এগিয়ে চলেছি আমাদের হোটেলের দিকে, যেটা কিন্তু এই মেরিন ড্রাইভের ওপরই একটি জনপ্রিয় হোটেল। হ্যালো ফ্রেন্ড, ফাইনালি আমরা চেকিং করে গেছি। হোটেল চেকিং করলাম জাস্ট। রুমটা আমরা যেটা চেয়েছিলাম, প্রথমে বলেছিল দুদিন দুদিন করে হবে, বাট ফাইনালি আমাদেরকে আমাদের পছন্দের একদম সুইট রুমটাই দিয়েছে ফ্রন্ট। তো অ্যাকচুয়ালি এখানে ওনাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক হয়ে গেছে বলে ওনারা চেষ্টা করে দিয়েছেন। যাকগে, পুরো ডিটেলস নিয়ে কিন্তু আমি নেক্সট ভিডিওতেই আসছি। আর এই রুমের কি ট্যারিফ না এবং রুম ট্যুরটা দেবো। আর এই অবধি আমাদের ছিল কলকাতা থেকে পুরী ভায়া ভুবনেশ্বর বাই ফ্লাইট কীরমভাবে এসছি এবং মোটামুটি আমাদের মতন সাধারণ ফ্যামিলি, মিডল ক্লাস ফ্যামিলি কলকাতা থেকে পুরী বাই ফ্লাইট কিভাবে আসতে পারেন, মিনিমাম যেটুকু লাগবে, যেটুকু না হলে নয়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক এখান থেকেই শুরু করব। ভিডিওটা সাবস্ক্রাইব করতে, ভিডিওটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে বারান্দা থেকে একটা খুব দারুণ সুন্দর দৃশ্য আছে, সেই দৃশ্যটা নিশ্চয়ই দেখাবো। ভাবছেন কি সমুদ্র? সমুদ্র তো আছেই, তার সঙ্গে সবচেয়ে বেশি যেটা আকর্ষণ সেই দৃশ্যটা আপনাদের দেখাবো। তো চলুন, এখানেই আমি এন্ড করলাম, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ভালো লেগে থাকলে like, share and subscribe. Subscribe করে আমাদেরকে একটু মোটিভেট করুন। টাটা।